নমস্কার, আজকে বলবো মেষ রাশি নিয়ে। মেষ রাশি এই জুন মাসটা কেমন যাবে? অবশ্যই তার আগে একটু বলে রাখি গ্রহ সিচুয়েশনটা। চার মেজর গ্রহ তার ট্রানজিট করবে, যেমনি আপনার সূর্য, মঙ্গল, বুধ, শুক্র। সূর্য 15 তারিখ বৃষ রাশিতে মিথুন রাশিতে যাবে, শুক্র 29 তারিখ মেষ রাশিতে বৃষ রাশিতে আসবে, মঙ্গল 7 তারিখ কর্কট রাশিতে সিংহ রাশিতে আসবে, আর আপনার বুধ যাবে নিজ রাশিতে বৃষ রাশি ছেড়ে, অর্থাৎ 7 তারিখে মিথুন রাশিতে। অর্থাৎ আপনার রাশিতেই কিন্তু বা লগ্নতে কিন্তু শুক্র বসে আছে এবং সূর্য আর বুধ জুতি তৈরি করে সেকেন্ড হাউসে অর্থাৎ বৃষ রাশিতে বসে আছে। বৃহস্পতি আপনার থার্ড হাউসে অর্থাৎ মিথুনে বসে আছে। মঙ্গল আপনার ফোর্থ হাউসে ফিফথ হাউসে চলে যাবে, অর্থাৎ কর্কট রাশিতে বসে আছে, ফিফথ হাউসে চলে যাবে। ফিফথ হাউসে আপনার কেতু বসে আছে এবং রাহু বসে আছে আপনার একাদশে, আর দ্বাদশে বসে আছে আপনার শনি। এই সিচুয়েশনে সারাটা মাস আপনার মধ্যে কি প্ল্যান প্রোগ্রাম, কি আপনি চিন্তা ভাবনা করবেন, কি আপনি প্রোগ্রাম সাজাবেন, বা কাদের কিনে আপনার হয়তো ওরিড থাকবে, কাদের নিয়ে টেনশন, বা নিজেকে নিয়ে বা ফ্যামিলি নিয়ে, সেটা একটু ডিসকাশন একটু আগে করে নিই। আপনার ভাই বোনকে নিয়ে, আপনার সন্তানকে নিয়ে, আপনার পরিবারকে নিয়ে আপনার একটা চিন্তা থাকবে, বা আপনার নিজেকে নিয়ে কি করে আরো এদেরকে নিয়ে কি করে ডেভেলপ করবো, বা আরো আপনি কি করে আর্ন করবো, কি করে আপনি কাজে যান, আরো কি করে আপনি মানে নিজেকে এনগেজ করবো, সেখানে আরো কি করে আমি নিজেকে ইউটিলাইজ করতে পারবো। আটকে থাকা কাজটা আপনি কীভাবে কমপ্লিট করবেন, যে কাজগুলো আমার পেন্ডিং ছিল বিগত দিনগুলো, তো সেই কাজগুলো কী করে কমপ্লিট করবেন, চেষ্টাই করে যাবেন এবং চেষ্টা আপনি করেন সেখানে সাকসেস পাবেন। আপনার সন্তানকে নিয়ে আপনি অনেক বেশি টেনশন, সন্তানের পড়াশোনার ব্যাপারে, সন্তানের টিচারের ব্যাপারে, সন্তান যে ভালো জায়গায় চাকরি, সেই চাকরি জায়গাটা ডেভেলপের জন্য সেগুলো আপনি চিন্তা করবেন। অর্থাৎ আপনার কিন্তু এই সব মাসটায় আপনি কিন্তু নিজেকে নিয়ে, সন্তানকে নিয়ে, ফ্যামিলিকে নিয়ে, ভাই বোনকে নিয়ে কিন্তু আপনি ব্যস্ততার মধ্যে থাকবেন। আপনি বিবাহিত হন তাহলে আপনার সন্তান ফ্যামিলিকে নিয়ে ব্যস্ত থাকবেন, আপনি অবিবাহিত আপনি নিজেকে নিয়ে বা আপনার ফ্যামিলি আদার্স মেম্বারকে নিয়ে আপনি ব্যস্ততার মধ্যে কাটাবেন। আপনার শরীর স্বাস্থ্য নিয়ে চলুন একটু জেনে নিই। 6 তারিখ পর্যন্ত মঙ্গল যেহেতু আপনার নিচস্থ হয়ে বসে আছে, আপনার কিন্তু মনটা ভীষণ অস্থিরতায় কাটবে। ঘরে বাইরে আপনার একটা অশান্তির পরিবেশ, ভীষণ খিটখিটে মেজাজ, অল্পতে রেগে যাবেন, কথায় কথায় রাগ দেখাবেন, পেটের প্রবলেম হবে, রাগটা বাড়বে এবং আপনার কিন্তু এই সময় খরচও হবে। কিসের পিছনে খরচ হবে? আপনি নিজে দু চাকা বা চার চাকা চালান, সেই গাড়ির পিছনে খরচ হবে, ইলেকট্রিকের বিল, ইলেকট্রিক্যাল কোনো ইকুইপমেন্ট নষ্ট হয়ে গেল, একাধিকবার সেগুলো ঠিক করা, রিপেয়ার পিছনে খরচ হবে, কিছু কেনাকাটির পিছনে খরচ হবে। রাগটা এতটাই বাড়বে আপনি রাগের মাথায় হয়তো কোনো জিনিস ডিস্ট্রয় করবেন, নষ্ট করবেন, ঝুড়ে ফেলে দিলেন, নষ্ট হয়ে গেল মোবাইলটা বা আপনার কোনো ডিভাইস হয়ে যাবে, এগুলো তো আপনার রাগটাকে আপনার কন্ট্রোল করতে হবে। অর্থাৎ 6 তারিখ পর্যন্ত আপনার কিন্তু রাগটা প্রচণ্ড মারাত্মক থাকবে, সেই রাগটা আপনার কন্ট্রোল করতে হবে। খিটখিটে মেজাজটাকে আপনার কন্ট্রোল করতে হবে, মানে আননেসেসারি আপনি লোকের উপর আপনি রাগ দেখিয়ে ফেলবেন। 7 তারিখের পর থেকে কিন্তু শরীরটা আস্তে আস্তে ঠিক হবে, রাগ কমে যাবে, নতুন কোনো বন্ধু আসবে, বিশেষ কোনো লোকের সাথে আপনার যোগাযোগ হবে এবং তার দ্বারা আপনি অনেকটাই উপকৃত হবেন এবং আপনার যদি কোনো এক্সপোর্টের ব্যবসা হয় সেখান থেকে আপনি যথেষ্ট যোগাযোগ মানে আপনার লাভবান হবেন। আর্থিক জায়গাটা বলি, 15 তারিখ পর্যন্ত সূর্য আর বুধ যেহেতু একসাথে থাকবে, আপনার সূর্য যখন বিষয় যে মিথুন রাশিতে প্রবেশ করে 15 তারিখ, এই দুটো জায়গায় আপনার আর্থিক জায়গায় অর্থাৎ 1 তারিখ থেকে 15 তারিখ একটা সিচুয়েশন হবে, 15 তারিখ থেকে 30 তারিখ একটা আর্থিক সিচুয়েশন একরকম হবে। অর্থাৎ আপনার সরকারি আটকে থাকা কাজ 15 তারিখ পর্যন্ত কিন্তু আটকেই থাকবে, খুব একটা যে ডেভেলপ করবে তা কিন্তু নয়। যখন সূর্য মিথুন রাশিতে প্রবেশ করবে তখন কিন্তু আপনার মধ্যে একটা ডেভেলপিং ভাব আসবে, আপনাদের চার্মিং ভাব আসবে, আপনার কনফিডেন্স বাড়বে। থার্ড হাউস হচ্ছে আমাদের পরাক্রমের ঘর, সেখানে সূর্য যখন প্রবেশ করবে তখন তো আপনার মধ্যে একটা ডেভেলপিং ভাব আসবে, কিছু একটা করে নেব। আপনি পড়াশোনায় করুন, আপনি কোনো কর্ম, আপনি প্রফেশনে থাকুন, আপনি ব্যবসায় করুন, আপনার মধ্যে একটা ডেভেলপিং ভাব। কিন্তু 15 তারিখ পর্যন্ত মানে করছেন কিন্তু সেই জায়গাটা খুব একটা ডেভেলপিং দেখতে পাচ্ছেন না, কিন্তু আপনার মধ্যে একটা যেমন একটা না হওয়া ভাব, একটা নেগেটিভ সিচুয়েশন তৈরি হতে পারে। আপনার এসবে কিন্তু কোনো সিনিয়র ব্যক্তিদের আপনার কিন্তু ধনলাভ হবে, কেউ আপনার উপযোগী জ্ঞান দেয়, সেই জ্ঞানটা অবশ্যই নেওয়া চাই। বিশেষ করে 45 বা 50 বছর বয়স্ক কোনো ব্যক্তি আপনার উপযোগে হেল্প করবে, সে আপনাকে ডেভেলপ করার রাস্তা তৈরি করে দেবে এবং আপনাকে কোনো ব্যাংকিং কাজের দ্বারা আপনি হেল্প পাবেন, কোনো এক্সপোর্ট কোনো ডলার দ্বারা আপনার ইনকাম হবে, আপনার মাল্টিপল ইনকামে একাধিক ইনকাম হবে, মাল্টিপল ইনকাম হবে আপনার স্যালারি, এফডি, আপনার ব্যাংকিং সিস্টেম, ফরেন মানি এবং আপনার কিন্তু কমিশন বেসিস কোনো ইনকাম। অর্থাৎ আপনার কিন্তু এই সময় বসে থাকলে চলবে না। অর্থাৎ 1 তারিখ থেকে 15 তারিখ আপনি কর্ম করবেন, 15 তারিখ 30 তারিখ আপনি সে রেজাল্ট পাবেন। অর্থাৎ আপনার কিন্তু এই মাসটা হচ্ছে ইনকামের মাস। সূর্য যখন 15 তারিখে মিথুন রাশিতে প্রবেশ করবে তখন কিন্তু আপনার বড় লাভ, বড় ধনলাভ, বড় ডিল, বড় যোগাযোগ, বড় কোনো পাওনা, বড় কোনো আপনার পেমেন্ট, এগুলো কিন্তু আপনি হবে। কিন্তু আপনার তার সাথে পূজা পাঠে ইন্টারেস্ট বাড়বে, আপনি কোথাও ঘুরতে যাবেন, কোনো দান ধ্যান করবেন, সেখানে সময় কাটাবেন, আর্থিক স্থিতি আগের চেয়ে অনেকটা বেটার হবে। ফ্যামিলি লাইফ বলি, থার্ড হাউসে যেহেতু আপনার বৃহস্পতি বসে আছে, আপনার কিন্তু নাক কান গলায় একটু প্রবলেম হবে, আপনার কানে কোনো পোকা ঢুকে যেতে পারে, কানে পর্দায় কোনো ডিস্টার্ব হতে পারে, মাথায় কোনো ডিস্টার্ব হতে পারে। আপনার দেখা গেলো আপনার কোনো সন্তান জন্মেছে, সদ্য জন্মে, তার হয়তো দেখা গেলো মেষ রাশি, তার কিন্তু পেটের প্রবলেম, হঠাৎ করে ইনফেকশন, নিউমোনিয়া হতে পারে, বুকে কফ জমে যেতে পারে, এগুলো কিন্তু সাবধান, বি কেয়ারফুল এই ধরনের মায়েদের, যে আপনার সন্তান জন্মে তার যে কোনো এরকম রাশি হয় বা আপনি মেষ রাশি আপনার সন্তানের যদি জন্ম হয় তাহলেও কিন্তু আপনার ক্ষেত্রে ফ্যাক্টর, তার হেলথ নিয়ে ডিস্টার্ব, বিশেষ করে 6 তারিখ পর্যন্ত আপনার এই সময় কিন্তু ইলেকট্রিক্যাল পারপাসে খরচা হবে, আপনার গাড়ির পেছনে খরচ হবে, আপনার বাবা মার জন্য খরচ হবে, আপনার সন্তানের জন্য খরচ হবে। অর্থাৎ আপনার কিন্তু 6 তারিখ মধ্যে খরচটা কিন্তু অস্বাভাবিক বাড়বে, আপনার নিজের পিছনে খরচ হবে, খিটখিটে মেজাজটা কিন্তু হয়ে যাবে, ফ্যামিলি কারোর সাথে আপনি এদিক ওদিক কথা বলে ফেলতে। কিন্তু 7 তারিখের পর থেকে কিন্তু আপনার আটকে থাকা কাজ হবে রুচক যোগ তৈরি হওয়াতে, এবং আপনার কিন্তু এই সময় গুড নিউজ পাবেন। আপনার সন্তানকে বলুন, আপনার নিজের ক্ষেত্রে কোনো ভালো যোগাযোগ আসবে এবং ফ্যামিলির সাথে আপনার অনেকটাই সময় কাটাবেন, একসাথে কোথাও ঘুরতে যাবেন। আপনি নিজে যদি মেষ রাশির লোক, নিজে যদি সন্তান হয়ে থাকে আপনার, বা আপনি নিজে স্টুডেন্ট হয়ে থাকেন, তাহলে কিরকম সিচুয়েশন? 6 তারিখ পর্যন্ত আপনার সন্তানের ক্ষেত্রে বা আপনার নিজের ক্ষেত্রে আপনি স্টুডেন্ট হয়ে আপনার অ্যাসিডিটির প্রবলেম, পেটের প্রবলেম, খিটখিটে মেজাজ, লোকের সাথে কথা কথা অশান্তি করে ফেলে, এগুলো কিন্তু আপনার হবে। পড়াশোনায় কনসেন্ট্রেটের অভাব, চোটা লেগে যাওয়া, কথার অবাধ্য হওয়া, এগুলো কিন্তু আপনার মধ্যে ভীষণ একটা ব্যাড সিচুয়েশন তৈরি হবে। 7 তারিখের পরে মঙ্গল যখন ট্রানজিট করে যাবে, তখন কিন্তু আপনার রুচক যোগ তৈরি হতে আপনার মধ্যে একটা বোধ বুদ্ধি কাজ করবে, আপনি আস্তে শান্ত হয়ে যাবেন, আটকে থাকা কাজগুলো আপনি তুলতে পারবেন। আপনি যদি কোনো কর্মের সাথে সেখানে আপনি সাকসেস পাবেন, নতুন কোনো কর্মের যোগাযোগ আসবে, বিদ্যা আপনার পারফরমেন্স ভালো হবে। কিন্তু আপনার চোখের প্রবলেম, অ্যাসিডিক প্রবলেম, এগুলো কিন্তু আপনার একটু হলেও সাফার করতে হবে। বি কেয়ারফুল, পড়ে গিয়ে চোট লাগতে পারে, অন্যমনস্কতা হাতটা কেটে যেতে পারে, এগুলো কিন্তু আপনার হতে পারে। 7 তারিখের পরে কিন্তু আপনার কেরিয়ারে যথেষ্ট লাভবান হবেন, আপনার কোনো ভালো চাকরি পেতে পারেন, ভালো অর্থ লাভ হতে পারে, কমিশন পেতে পারেন, অ্যাডমিশন হবে, ফ্যামিলিতে অনেকটা দূরে চলে যেতে পারেন এবং আপনার কিন্তু এসব ট্রান্সফার হতে পারে। কিন্তু আপনার কিন্তু চোখের প্রবলেম, পেটের প্রবলেম, এগুলো কিন্তু আপনাকে সাফার করতে, কেন সূর্য ট্রানজিটটা কিন্তু আপনাকে চোখের প্রবলেম দেবে, পেটের প্রবলেম দেবে। কিন্তু যারা চাকরি করছেন মেষ রাশির লোকেরা, 6 তারিখ পর্যন্ত কিন্তু আপনাকে খুব সতর্ক থাকতে কাজের জায়গায়, কোনো সিনিয়রের সাথে, কলিগদের সাথে কথায় কথা আপনার বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারবেন। আপনার অর্ডার ক্যান্সেল হতে, আপনি যে সেলস লাইনে থাকেন, মার্কেট লাইনে, আপনার অর্ডার ক্যান্সেল, পরিশ্রমের লাভ হবে না, পরিশ্রম প্রচুর করবেন, লাভ হবে, খিটখিটে মেজাজ হয়ে যাবে। 7 তারিখের পর থেকে কিন্তু আপনার যখন মঙ্গল ট্রানজিট করবে, আপনার যখন সূর্য 15 তারিখে ট্রানজিট, আপনার আস্তে জায়গাটা চেঞ্জ হবে। অর্থাৎ বুধ যখন মিথুন রাশিতে প্রবেশ করবে 7 তারিখে, তখন আপনার জায়গাটা আস্তে ডেভেলপ করবে এবং আপনার কিন্তু অফিসে আপনার মনের ইচ্ছে পূরণ হবে, বস আপনার সুসম্পদ হবে, বস আপনাকে অ্যাডভাইস দেবে, আপনি যে দীর্ঘদিন ডিমান্ড করছে সেই ডিমান্ড আপনার ফুলফিল করে দেবে বস, অর্থাৎ পাওয়ার বাড়বে, বসের সুসম্পর্ক তৈরি হবে এবং বসের সাথে একসাথে আপনি কোনো মিটিং করবেন, কোনো জায়গায় আপনি কোনো পার্টি প্রোগ্রামে যাবেন, বসের সাথে সুসম্পর্ক তৈরি হবে, সেটা আপনি প্রপার ইউটিলাইজ করবেন। ব্যবসা যারা করছেন মেষ রাশির লোকেরা, আপনার দ্বাদশে শনি বসে থাকায় আপনার কিন্তু খরচ বাড়িয়ে দেবে, বিশেষ করে আপনার শরীর পারপাসে, কোমরের যন্ত্রণা, পেটের যন্ত্রণা, পায়ে চোট লাগে, এগুলো কিন্তু হবে। নতুন কোনো চাকরি, নতুন কোনো মানে কি বলবো, নতুন কোনো অর্ডার আসতে পারে, নতুন কোনো প্রোডাক্ট লঞ্চ করতে পারেন, নতুন কোনো আপনার কি বলবো আইটেম নিয়ে চিন্তা ভাবনা, সেটা আপনি মার্কেটে আনলেন, সেটার জন্য কিন্তু একটু আপনার কিন্তু খরচ হতে পারে। অর্থাৎ এগুলো কিন্তু আপনি বুঝে শুনে ফিল্ডে নামবেন। আপনার ব্যবসার জায়গাটা, ব্যবসার যে স্থান, ব্যবসার জায়গাটা চেঞ্জ হতে পারে। আপনার মেশিনারি বলুন, ডিভাইসের পিছনে আপনার কিন্তু খরচ হবে, ব্যবসা রিলেটেড খরচ কিন্তু আপনার বাড়বে, ব্যবসা রিলেটেড খরচ কিন্তু আপনার বাড়বে, ভালো করে মনে রাখবেন। আপনার আগুন থেকে সাবধান, যারা মেষ রাশির লোকেরা ব্যবসা করছেন, আপনার ব্যবসার জায়গাটা আপনার কোনো শর্ট সার্কিট হতে পারে, কোনো যে আপনি আঙুলের কোনো কাজ করে সেখানে আপনি খাদ্য ব্যবসা করে সেখানে আপনার শর্ট সার্কিট বা কোনো গ্যাসের থেকে আগুন বা কোনো ডিস্টার্ব হতে পারে। ব্যবসা কিন্তু আপনার ভালো হবে, কিন্তু আপনার আগুন থেকে সতর্ক আপনার থাকতে হবে, বি কেয়ারফুল। দাম্পত্য লাইফ বলি, দাম্পত্য লাইফটা কিন্তু আপনাকে মানে যেহেতু আপনার বৃহস্পতির দৃষ্টি পড়বে বা শুক্রের দৃষ্টি পড়বে, শুক্রের দৃষ্টি আপনার জন্য মেষ রাশিতে পড়ছে, অর্থাৎ মেষ রাশিতে শুক্র যখন বসে আছে, সরি শুক্র যখন মেষ রাশিতে বসে থাকবে, তার সপ্তম দৃষ্টি পড়বে আপনার মানে তুলা রাশিতে, অর্থাৎ তুলার দৃষ্টি, অর্থাৎ আপনার এই যে দৃষ্টি সপ্তমী দৃষ্টি আপনার কিন্তু যথেষ্ট শুভ দৃষ্টি, মানে এই দৃষ্টি কিন্তু যথেষ্ট শুভ আপনার জন্য। আপনার মার্কেটে যে ধার ছিল, কর্জ ছিল, সেগুলো মিটে যাবে, আপনার টেনশন অনেকটাই কমবে, প্রেমের জায়গাটা যথেষ্ট ডেভেলপ হবে, আপনার পার্টনারের সুসম্পর্ক তৈরি হবে, আপনার যে মতভেদ ছিল পার্টনারের সেগুলো সলভ হয়ে যাবে, আপনার মাথা ঠান্ডা হয়ে যাবে, পার্টনার আপনার কোনো গুড নিউজ দেবে, আপনি পার্টনারের কোনো গুড নিউজ দেবেন, পার্টনারতে আপনার অর্থ ইনকাম হয়, পার্টনার আটকে থাকা কাজ উদ্ধার, পার্টনারের কোনো ঘুরতে একসাথে সময় কাটাবেন। আপনি যদি বিবাহিত হন, আপনার হেলথের যে ডিস্টার্ব সেটা আপনার ঠিক হয়ে যাবে, অ্যালার্জি যে প্রবলেম সেগুলো ঠিক হবে, আয়ের যে প্রবলেম অর্থাৎ চোখের যে প্রবলেম সেটা ঠিক হয়ে যাবে, মাথা যন্ত্রণা এগুলো যেগুলো এগুলো আপনি মাঝে মাঝে সাফার করেন, মেষ রাশির লোকের মাথা যন্ত্রণা, চোখের প্রবলেম, মাইগ্রেন এগুলো কিন্তু আপনি সাফার করেন, সেগুলো কিন্তু আপনার অনেকটাই ঠিক হয়ে যাবে। কিন্তু আপনার একদম পার্মানেন্টলি ঠিক হয় তা না, মাঝে প্রেশারটা বেড়ে গেল, কোনো বিয়ের অনুষ্ঠানে গেলে একসাথে সময় কাটালেন, কোনো ম্যারেজ অনুষ্ঠান, কোনো শুভ অনুষ্ঠান, কোনো পার্টি প্রোগ্রামে গেলেন, অর্থাৎ আপনি কোথাও ঘুরতে যাবেন, কোনো শপিংয়ে যাবেন, কোনো খাওয়া দাওয়া করতে গেলেন, অর্থাৎ একসাথে অনেকটা সময় আপনি একসাথে কাটাবেন, কিন্তু আপনাদের মধ্যে রিলেশন অনেকটাই দৃঢ় হবে, মতভেদ অনেকটাই কেটে যাবে। এটা আপনাদের কাছে ওভারঅল মানে ডিসকাশন আমি করলাম, তা সত্ত্বেও বলছি মানে আমি 9টা গ্রহের উপর বেশ করে কিন্তু আপনাকে প্রেজেন্টেশন দিলাম, এবং এর সাথে আরো 3টে গ্রহ ইউরেনাস, নেপচুন, প্লুটোরে আমি এখানে বিচারটা দিচ্ছি, যেহেতু আপনারা অনেকে এটা সম্বন্ধে কোনো আইডিয়া নেই বা অবগত নয়, তাই আমি এটাকে উহ্য রেখে যাই। এই যে আলোচনাটা, এটা প্রত্যেকের জন্য খুব মানে সায়েন্টিফিক আলোচনা। যদি দেখছেন এর মধ্যে কোনো মতের মিল হচ্ছে না, আমি এইভাবেই বলছি, হতেই পারে, অমিল হতেই পারে, তাহলে আপনি দেরি না করে যদি আপনি অ্যাস্ট্রোলজি মানেন, আপনার যাকে ভালো লাগে তার কাছে আপনার হাতটা দেখান, ফেসটা রিড করুন, আপনার হরোস্কোপটা রিড করান, পামটা রিড করুন, করে আপনি প্রপার গাইডটা নিন। আপনার এই দেখুন, আপনার এই জায়গাটা দেখালো কোনো জায়গায় কোনো জায়গায় ভালো দেখায়, সেই ভালোটা আপনি মানে সাপোর্টটা পাচ্ছেন না, তাহলে আপনি দেখুন আর বাস্তুটা কোথায় ডিস্টার্ব রয়েছে। আপনি দেখুন আপনার উত্তর পশ্চিম জায়গাটা কোনো ডিস্টার্ব হয়ে যাচ্ছে কিনা, আপনার পশ্চিম জায়গাটা ডিস্টার্ব হয়ে যাচ্ছে কিনা। মকর রাশি পশ্চিম জায়গাটা খুব ভাইটাল। আপনার দক্ষিণ পশ্চিম জায়গাটা কোনো ডিস্টার্ব হয়ে যাচ্ছে কিনা, সেই জায়গাগুলো আপনি রেকটিফাই করুন। তাহলে রেকটিফাই করে আমরা ভাঙতে বলছি না, আপনি কোন দিয়ে মাথা দিয়ে শুচ্ছেন, আপনার ইলেকট্রিকের জায়গাটা কোন জায়গায়, আপনি আপনার ফ্যামিলি লোকেরা কোন দিয়ে ড্রেনেজ সিস্টেম, আপনার কোন দিয়ে টয়লেট, কোন দিয়ে ল্যাট্রিন, কোন দিয়ে ওয়াশরুম, এগুলো একটু দেখুন। এগুলো যদি আপনি রেকটিফিকেশন করতে পারেন, কোনো ভেঙে চুরে নয়, কোনো রীতিমতো অ্যাস্ট্রোলজিক্যাল রীতিমতো বাস্তু রেমেডি সাপোর্ট দিয়ে আপনি 100% এখানে সাপোর্টটা পেয়ে যাবেন।
অবশ্যই সেটা রেক্টিফিকেশন করুন। আমি বলছি আপনাকে এই মিডিয়াতে বসে আপনি এখান থেকে 100% ডেভেলপ পাবেন। আপনাদের ফ্যামিলিতে, আমাদের ফ্যামিলিতে প্রত্যেকের কিছু না কিছু আমরা অসুবিধায় জর্জরিত থাকি, তাহলে সেই অসুবিধা নিয়ে আমরা পড়ে থাকবো? একদমই না। রোগ যেমনি আছে তার ওষুধ আছে, অবশ্যই সে রেক্টিফিকেশন করুন, ওষুধ খান, অবশ্যই আপনি বেরিয়ে আসতে পারেন। অ্যাস্ট্রোলজার কিছুটা হচ্ছে, মানে অ্যাস্ট্রোলজার কিছুটা হচ্ছে, কিছুটা না, 100% হচ্ছে মানে আপনার মেডিকেল সায়েন্সের মতোই। রোগ হলে প্রপার টাইমে আপনি তার ট্রিটমেন্ট করে আপনি এখানে বেরিয়ে আসতে বাধ্য, আপনার ট্রিটমেন্ট হবেই। তার জন্য কি করতে হবে? প্রপার অ্যাস্ট্রোলজার, প্রপার তান্ত্রিক, প্রপার বাস্তুবিদ আপনার যোগাযোগ করতে হবে। দীর্ঘ 29 বছর লক্ষ লক্ষ লোকের আমি হেল্প করেছি। মানে অবশ্যই হেল্প মানে কি, আমি বিনা পয়সায় করিনি, কিন্তু আমি রেমুনারেশন, আমার একটা পেট আছে, তার জন্য এই সার্ভিস দিয়েই, এটা একটা সেবামূলক প্রফেশন, সার্ভিস দিয়ে আপনাদের কাছে সেবায় নিয়োজিত হয়েছি। সুতরাং যদি মনে হয়, যদি ভালো লাগে, যদি বিশ্বাসযোগ্য মনে হয়, অবশ্যই যোগাযোগ করতে পারেন অফলাইনে বা অনলাইনে। অবশ্যই আপনি আমার যথাসাধ্য আপনাকে সার্ভিস দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন। সারা দেশের বিশ্বের হাতে রেখা দেখে বা ফেসটা রিড করিয়ে আপনার যে ধর্মের হোক, যে কোনো বয়সের প্রত্যেকে যোগাযোগ এই সুযোগটা নিতে হবে। নমস্কার, ভালো থাকবেন।